দুধ বড় হলে দেখতে সবচেয়ে নরম হয় এই জিনিসটাই আপনি না কোন জিনিস মানে বড় হলে দেখতে ভালো লাগে আসলে কি বলবো আপনি মানে যা মানে আপনি আমাকে যে প্রশ্ন করতেছেন সবই আসলে

আবার প্রশ্নটা আমার একটু আবার প্রশ্নটা হচ্ছে মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে আসলে আপনি যেমন প্রশ্ন করেছেন আমি তেমন উত্তর দিয়েছি এটার উত্তরটা হবে চুল মেয়েদের চুল বড় হলে দেখতে ভালো লাগে হ্যাঁ যাবো আচ্ছা মানে এখানে আগে বুঝতে হবে প্রশ্নটা ভালো করে মন দিয়ে ঠান্ডা মাথায় বুঝুন আচ্ছা ঠিক আছে মেয়েদের কোন জিনিস হ্যাঁ সবচেয়ে বেশি নরম হয় মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় জি আপনি যেহেতু তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরটা দিচ্ছেন তাহলে অবশ্যই আমাদের ক্যামেরা দিকে তাকিয়ে দিতে পারেন কারণ এটাই হচ্ছে হলো আপনার পুরস্কার পাওয়ার শেষ ধাঁধার উত্তর মেয়েদের মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই কি সেটা ওনার পিছন সাইডে যে পাশা ওইটাই নরম হয় ও ভাই কোন প্রশ্নের বা কোন ধাদ সঠিক হয়নি এটা হচ্ছিল মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় এটার উত্তর হচ্ছিল মন